বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর সিতাংশু কুমার সুর চৌধুরী এস কে সুর চৌধুরী, তার স্ত্রী সুপর্ণা সুর চৌধুরী ও মেয়ে নন্দিতা সুর চৌধুরীর বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন (দুদক)। নির্ধারিত সময়ের মধ্যে সম্পদ বিবরণী দাখিল না করায় গতকাল রবিবার দুদকের সমন্বিত জেলা কার্যালয়ে ঢাকা-১ এই মামলাটি দায়ের করা হয়েছে। আজ সোমবার সংস্থাটির উপপরিচালক মোহাম্মদ আখতারুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সম্পদ বিবরণী দাখিল না করার সুর ও তার স্ত্রী কন্যা বিরুদ্ধে দুদকের আইন ২০০৪ এর ২৬-২ ধারায় অভিযোগ আনা হয়েছে। এর আগে দুদকের পক্ষ থেকে আবেদনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর সিতাংশু কুমার সুর চৌধুরী, তার স্ত্রী সুপর্ণা সুর চৌধুরী ও কন্যা নন্দিতা সুর চৌধুরীর আয়কর নথি জব্দ করা হয়। তার আগে ২০২৩ সালের আগস্টে এই পরিবারের সব ধরনের লেনদেনের তথ্য চেয়ে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের চিঠি দেয় দুদক। উল্লেখিত আলোচিত পি কে হালদার আর্থিক কেলেঙ্কারিতে নাম আসায় ২০২২ সালে এস কে সুরের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে দুদক। ওই বছরের মার্চে এস কে সুরকে তলব করে দুদক। এস কে সুর চৌধুরী ২০১৮ সালের জানুয়ারিতে ডেপুটি গভর্নরের পদ থেকে অবসরে যান। অভিযোগ আছে, এস কে সুর ডেপুটি গভর্নর থাকাকালে আলোচিত এনআরবি গ্লোবাল ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক প্রশান্ত কুমার হালদারের পি কে হালদার ঋণ কেলেঙ্কারির ঘটনায় সহযোগিতা করেছে ও সুবিধা নিয়েছে।